পানি লাগবে পানি। বারবার সামনে চলে আসা এই উক্তি কিংবা ভিডিও দেখেননি এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। এটি 18 জুলাই সবাইকে কাঁদিয়ে স্বৈরাচারের গুলিতে শহীদ হয়ে যাওয়া মীর মুগ্ধের। তবে এবার জানা গেল সেই মীর মুগ্ধর সাথে জনপ্রিয় কণ্ঠশিল্পী আসিফ আকবরের সম্পর্ক। মীর মুগ্ধের সাথে আসলে সম্পর্ক কি, বিস্তারিত জানতে সাথেই থাকুন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গত 5 আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। আওয়ামী লীগ সরকারের পতনের পর নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়। এর আগে 18 জুলাই সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে নিহত হন Bangladesh University of Professional BUP এর ছাত্র মীর মাহফুজুর রহমান মুগ্ধ। তিনি আন্দোলনে ছাত্র জনতার মাঝে পানি বিতরণ করছিলেন। তার সেই পানি বিলিয়ে দেওয়া অমর উক্তি আজও দেশের মানুষের হৃদয়ে কাঁপিয়ে দেয়। পানি লাগবে পানি। সম্প্রতি মুগ্ধ ও তারই যমজ ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধকে নিয়ে পুরনো স্মৃতি রোমান্থন করলেন দেশের বিনোদন জগতের সঙ্গীতাঙ্গনের যুবরাজ খ্যাত কণ্ঠশিল্পী আসিফ আকবর। গতকাল শনিবার নিজের ফেসবুক অ্যাকাউন্টে স্নিগ্ধের সঙ্গে দুটি ছবি প্রকাশ করছেন এই যুবরাজ। সামাজিক মাধ্যমে সেই ছবিগুলো প্রকাশ করে আসিফ আকবর লেখেন, জুলাই বিপ্লবের মহানায়ক শহীদ মীর মুগ্ধ, তারই টুইন ব্রাদার মীর স্নিগ্ধ। তাদের একমাত্র মামা মইনুল হোসেন চৌধুরী দীর্ঘদিন আমার সঙ্গে ছিলেন। ওই হিসাবে আমিও স্নিগ্ধর মামা। মইনুলের বিয়ের সময় মুগ্ধ স্নিগ্ধ ছোট ছিল। দুই ভাই আমার কোলে বসে ছবিও তুলেছিল, খুঁজলে হয়তো পাওয়া যাবে। যুবরাজ আরও বলেন, মুগ্ধ নিজে ছিল স্কাউট, স্নিগ্ধও তাই। আগামী 20 ফেব্রুয়ারি রোভার স্কাউটের সপ্তম জাতীয় কমডেকা অনুষ্ঠিত হবে সিরাজগঞ্জে। উদ্বোধন করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। স্নিগ্ধসহ একদল স্কাউট অফিসে এসে একটি গান ধরিয়ে দিয়ে বলল, গাইতেই হবে, এটা থিম সং। পরে সঙ্গীত পরিচালক জাবেদ আহমেদ কিসল গানটিকে পরিমার্জন করে একটি কম্পোজিশন তৈরি করেছে। গানটি গেয়েও ফেলেছি। ইংল্যান্ড সফরের কারণে মূল অনুষ্ঠানে থাকতে পারবো না। আসিফ বলেন, স্নিগ্ধ জুলাই বিপ্লবের ছবি সংবলিত স্কাউটের ক্যালেন্ডার গিফট করেছে। একজন এক্স স্কাউট হিসেবে আমি গর্বিত এমন কাজের অংশ হতে পেরে। স্নিগ্ধর সঙ্গে দেখা হওয়ার পর থেকে বুকের ভেতরের মোচড়টা আর বন্ধই হচ্ছে না। এক বুক কষ্ট নিয়ে আসিফ বলেন, শহীদ মুগ্ধর অমর উক্তি, পানি লাগবে পানি, বারবার আপ্লুত হয়ে যাই। তিনি বলেন, এগিয়ে যাক তরুণ প্রজন্ম, তারুণ্যের জয়গান গাইতে সবসময় ভালো লাগে, গেয়েই যাব, ভালোবাসা অবিরাম। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি মামুন। KTV নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ।